আচ্ছা, জীবনটা এত দ্রুত ফুরিয়ে যায় কেন? কখন কি ভেবে দেখেছেন? হাজারো প্রশ্ন। আপনি ভাবতেই থাকুন, ভাবতেই থাকুন, আর আপনার জীবনটাও আইসক্রিমের মতো গলে গলে ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তাহলে আপনার করণীয়টা কি? করণীয় হলো আইসক্রিম, খুব দামি একটা আইসক্রিম আপনি যদি দ্রুত না খেয়ে ফেলেন তাহলে এটা দ্রুতই গলে যাবে, আপনার আর খাওয়া হবে না। অর্থাৎ এখানে খাওয়া অর্থ হলো উপভোগ করা। জীবনটাও ঠিক উপভোগ করা, জীবনের রং, রূপ, রস সমস্ত কিছুই পুঙ্খানুপুঙ্খভাবে আপনাকে উপভোগ করতে হবে। এবার দ্বিতীয় প্রশ্ন হলো, জীবনটা দ্রুত ফুরিয়ে যায়, তাহলে জীবনের উৎসটা কোথায়? জীবনটা কিভাবে তৈরি হলো? সব কিছুরই একজন মেকার বা সৃষ্টিকর্তা থাকে। তাহলে আমাদের যিনি জীবন সৃষ্টি করেন, ধরুন তিনি হলো স্রষ্টা বা সৃষ্টিকর্তা, তিনি আমাদের মহান আল্লাহ। কিন্তু তাহলে তিনি নিশ্চয়ই আছেন। যদি উনি থেকেই থাকেন তাহলে আমরা কোথা থেকে এসেছি এবং কোথায় চলে যাব, এটাও একটা প্রশ্ন। তাহলে এরই সমাধান কোরআনে এবং হাদিসে দেওয়া আছে, আমরা আসলে কোথায় ছিলাম। অ্যাকচুয়ালি আমরা আল্লাহরই সরাসরি তত্ত্বাবধানে ছিলাম। এখন কোথায় আছি? হয়তো সাময়িকের জন্য আমরা, আমাদের চোখ আল্লাহর আড়ালে চলে গেছে, কিন্তু আল্লাহ ঠিকই আমাদেরকে প্রতি মুহূর্ত দেখতেছেন। ইভেন কি আমি যে ভিডিওটা করতেছি এটাও তিনি খুব দেখতেছেন। তাহলে আমরা আবার কোথায় চলে যাব? প্রশ্নটা খুবই সংক্ষিপ্ত এবং সহজ। আমরা আবার আল্লাহর কাছেই যাব। তো যাওয়ার পথটা কি বা আসার পথটাই ছিল কি? আসার পথটাও ছিল গভীর গভীর গহীন অন্ধকার, যাওয়ার পথটাও গভীর গভীর গহীন অন্ধকার। তাহলে এটা কি ছিল অস্তিত্বহীন? আসার পথটা কি অস্তিত্বহীন ছিল? মোটেও না। আমরা আসলে মায়ের গর্ভে ছিলাম এবং আমরা সরাসরি মায়ের তত্ত্বাবধানে এবং অত্যন্ত নিবিড়ভাবে মায়ের কোলের মধ্যেই আমরা ছিলাম। কিন্তু জায়গাটা অন্ধকার, কিন্তু আমরা পথ চলতাম, সবই করতাম, খাওয়া অন্ন খাওয়া দাওয়া সবই করতাম। এরপরে আমরা যখন চলে যাব, যাওয়ার পথটাও আবার গভীর অন্ধকার, কবর। কিন্তু এটা কবর কি অস্তিত্বহীন? মোটেও নয়। জাহান্নামীদের জন্য এক ভয়াবহ সংকীর্ণ অগ্নি কুণ্ড, আবার জান্নাতের জন্য একটা প্রশস্ত জান্নাত, আরামাইশের জায়গা। তাহলে কবরে যাওয়ার পরে আমরা কোথায় যাব? তাহলে কবর হলো আমাদের যাওয়ার জগৎ এবং আপাত দৃষ্টিতে অন্ধকার।
কিন্তু আপাতদৃষ্টি অন্ধকার হলেও জান্নাতের জন্য আলোকময়। আবার আসার পথটা হলো মায়ের গর্ভ, সেটা আপাত দৃষ্টিতে মনে হইতে পারে অন্ধকার, কিন্তু গর্ভে যিনি থাকেন তার কাছে মোটেও অন্ধকারময় নয়, একটা সেটাও ছিল একটা আলোকময় জগৎ। তাহলে ক মায়ের পেটের সেই অন্ধকার জগতে আসার আগে আমরা কোথায় ছিলাম? আমরা ছিলাম আল্লাহর তত্ত্বাবধানে, সেটা ছিল এক অনন্য সুন্দর জগৎ, একটা স্থান। আবার আমরা যখন কবরকে অতিক্রম করে চলে যাব কোথায়, জান্নাতে অথবা জাহান্নামে, সেটাও কিন্তু একটা মানে আপাত দৃষ্টিতে আমরা বুঝতেছি পৃথিবীতে তার অস্তিত্ব বুঝতেছি না, আসলে এটা কঠিনতম একটা অস্তিত্বের জায়গা। জাহান্নামীরা বলবে, হায় আমার যদি মৃত্যু হয়ে যেত, অথবা আমি যদি ধ্বংস হয়ে যেতাম, অথবা আমাকে যদি সৃষ্টিই না করা হতো, আমাকে যদি একবার আবার পৃথিবীতে পরীক্ষার জন্য পাঠানো হতো। আর জান্নাতীরা তারা জেনে যাবে যে মৃত্যু তাদের তাদের আর কখনো মৃত্যু হবে না, তারা যত যত সম্মুখের সময় অনামিল আনন্দেই কাটতে থাকবে, কাটতেই থাকবে, কাটতেই থাকবে, এটার আর কোনো শেষ নেই।